দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সচরাচর আমার এই চ্যানেলটাতে আমি খেলা বিষয়ক যেই কথাবার্তাগুলো সেই কথাবার্তাগুলোই বলার চেষ্টা করি, খেলা নিয়েই কথাবার্তা বলার চেষ্টা করি। কিন্তু সত্যিকার অর্থে আমার দেশ, আমার মাতৃভূমি, আমার জন্মভূমি বাংলাদেশ যেই একটা পরিস্থিতির মধ্যে দিয়ে পার হয়ে যাচ্ছে, এই পরিস্থিতিতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলার মতো কিছু খুঁজে পাই না, বা পেলেও কোনো রকমের আগ্রহ কাজ করে না। আমার দেশটা এত একটা সংকটময় অবস্থা দিয়ে যাচ্ছে যেখানে সাধারণ মানুষের টিকে থাকা লড়াইটা অনেক বেশি পরিমাণ, আরও অনেক বেশি পরিমাণ কষ্টতর হয়ে গেছে। এমনিতেই সারা পৃথিবীর যে অবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাথে তাল মিলাতে গিয়ে মানুষের জীবনযাপনের যে হাল হয়েছে, সেই হালের পাল্লাটাকে আরও ভারী করতেই যেন আমার দেশের উপরে এই ধরনের একটা সমস্যা এসে হানা দিল। কোটা সংস্কার আন্দোলন চলছিল দেশে। কোটা সংস্কারের পক্ষে সরকার যেই কথাগুলো বলেছে সরকার মেনে নিয়েছে। এখন কথা হচ্ছে ন্যায় বিচার নিয়ে, ন্যায্য বিচার নিয়ে। এক পক্ষ চাইছেন ন্যায্য বিচার, যেই প্রাণগুলা গেছে এই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে সেই প্রাণগুলোর ন্যায্য বিচার চাওয়া হচ্ছিল একটা পর্যায়ে, সেটাও সরকার হয়তোবা মেনে নিয়েছে। কিন্তু এখন যেটা চাওয়া হচ্ছে সরকারকে গদি থেকে নামানোর যে বিষয়টা, সেটা কতটুকু যুক্তিযুক্ত আমি বলতে পারবো না, কারণ ব্যক্তিগতভাবে আমি রাজনীতি করি না, আমি রাজনীতির সাথে সম্পৃক্ত না। তবে আমার কাছে যেটা মনে হয়, সব কিছুরই একটা সহি সুরাহা আছে, সব কিছুর একটা একটা হাল আছে, সব কিছুর একটা সমাধান আছে। সবাই মিলে চাইলে সেই সমাধানটা করা সম্ভব। সেটা উভয় পক্ষের প্রতি আমরা যারা সাধারণ নাগরিক আছি, দেশের সাধারণ মানুষ আছি, যারা নিজেরা যেই কাজটা করি সেই কাজটা করেই খেয়ে পরে বেঁচে থাকতে চাই, সেই জিনিসটাই আমরা চাচ্ছি। আমরা চাই একটা শান্তি, শান্তি চাই দেশে। রাস্তাঘাটে কোনো ঝামেলা চাই না, রাস্তাঘাটে কোনো আগুনের ফুলকি চাই না। হঠাৎ করে একটা বুলেট এসে আমাকে ঝাঁঝরা করে দিবে, আমার কোনো ভাইয়ের গায়ে এসে লাগবে, আমার কোনো বোনকে কেড়ে নেবে, কিংবা কোনো ভাই কিংবা কোনো বোনের সন্তানকে ছুঁয়ে যাবে, সেই ধরনের দেশ আমরা চাই না। আমার দেশ এটা ভাই, আমার দেশের জন্য আমার খারাপ লাগে, আমার খারাপ লাগে পার্সোনালি। আমি ফিল করি এইখান থেকে যে আমার দেশটা কি ধরনের খারাপ একটা পর্যায় দিয়ে যাচ্ছে, কি একটা সিচুয়েশনের উপর দিয়ে আমার দেশটা এখন পাড়ি দিয়ে যাচ্ছে।
আমার এই চ্যানেলের ভিডিওগুলো যে বা যারা দেখেন, কম বেশি দেখেন, হয়তোবা আপনারা বুঝতে পারবেন না যে আমাদের ভেতরে এখন কি চলতেছে। আমরা সাধারণ নাগরিক, সাধারণভাবে বেঁচে থাকতে চাই, সাধারণভাবে নিজেদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো ধরে রেখে বেঁচে থাকতে চাই ভাই। আমরা রাস্তাঘাটে গুলি খেয়ে মরতে চাই না, আমরা রাস্তাঘাটে কারো লাঠির বাড়ি খেয়ে মরতে চাই না, আমাদের সেটা দরকার নাই। কি জানতে চান? কেউ যদি জিজ্ঞেস করেন আমি কি চাই, আমি চাই শুধু শান্তি, শান্তি, শান্তি। আমি আমার পরিবার নিয়ে ভালো থাকতে চাই। আমার মতো আরও হাজার হাজার লক্ষ কোটি মানুষ আছে বাংলাদেশে যারা তাদের পরিবার নিয়ে ভালো থাকতে চায়। আমরা দিন শেষে এই জিনিসটাই চাই, এর বেশি কিছু আমাদের কারোই চাওয়ার নাই। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি জানি না আপনাদের বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কি পরিমাণ ধারণা আছে বা কোন সিচুয়েশনে আমরা আছি সেটা হয়তো আপনারা কেউ জানেন না। কিন্তু পরিস্থিতি দিনকে দিন ঘোলাটে হচ্ছে, সাধারণ মানুষের বেঁচে থাকার লড়াইটা অনেক বেশি শক্ত হয়ে গেছে। দর্শক, আপনারা যারা এই ভিডিও দেখতেছেন সবার কাছে তো বলতে তো পারবো না যে আপনারা সমাধান করে দেন, আসলে আপনাদের হাতেও কিন্তু তেমন কিছু নাই সমাধান করার মতো। শুধু এতটুকু বলতে পারবো যে আমার বাংলাদেশটার জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই সিচুয়েশন থেকে খুব দ্রুত বের হতে পারি। ক্ষমতার লড়াইয়ের কারণে, ক্ষমতার গদি লড়াইয়ের কারণে, ক্ষমতার গদি ধরে রাখার জন্য বা ক্ষমতার গদি থেকে একজন আরেকজনকে সরানোর জন্য আমাদের সাধারণ মানুষের জীবন যেন বলি দিতে না হয়। আমরা চাই আপনারা দূর থেকে হোক আমাদের জন্য এই দোয়াটাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।